হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে আজকে আমি একটু চলে এসেছি আমার শ্বশুর বাড়ি, কেননা কালকে তো আমাদের নবান্ন আছে। তো আজ সকালে এই মানে এসেছি, বেলা হয়ে গেছে অনেকটা। আর আজকে এই যে রান্না বান্না হচ্ছে এখন, রান্না বান্না বলতে এখন মাছ ভাজা হচ্ছে। এই যে এখানে যা মাছ ভাজা করছে, ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। আর এই যে এখানে এই মাছগুলো ভাজা হবে, কালকের জন্য ভেজে রেখে দেয়া হবে। এখানে লেজা মুড়োগুলো টক করা হবে মূলো দিয়ে। আর এখানে এই যে ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোলটা হয়ে গেছে, কিছু মাছ ভাজা হয়েছে। এই যে এইগুলো শুধু মাছের মাথা, অনেক মাথা আছে এগুলো লেজা মুড়োগুলো। আর এইবার এখানে চালের উনুনে ভাত হচ্ছিল এতক্ষণ, ভাতটা হয়ে গেছে। এইবার মাছগুলো এখানে ভাজা হবে। তো চলো বন্ধুরা, এখানে মাছগুলো এবার করে নিই। আজকেই আমাদের সব মাছ একদম রেডি করে রাখি, মাছ ভাজা, মাছের টক, কেননা কালকে তো আর মাছের কিছু করার সময় হবে না, শুধু একটু ঝাল যদি হয় মাছের ঝালটা হবে। এই দেখো একটা গোটা মাথা ভাজা হচ্ছে। জালের উনুনে মাছ ভাজা না খুব সুখ আছে, তেলও বেশি পড়ে না আর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এইগুলো এত মাছ আমার ভাজা হয়ে গেছে। আর এই মুড়ো কটা ভাজবো তাহলেই হবে। আর এই যে এখানে মূলো এগুলো সেদ্ধ করা আছে, টকে যাবে। আর এই জ্বালনে রান্না করতে যা সুখ না, যারা করে তারাই জানে। আমার তো খুব ভালো লাগে, এত ভালো রান্না হয় না, আর খাবারের টেস্ট তো সত্যি খুব ভালো হয়। আগেকার দিনের লোকেরা গ্রামে বিশেষ করে তো জ্বালনে রান্না করতোই, তো রান্নার স্বাদ ওই জন্যে ভালো হতো, আর রান্না খুব চটজলদি হতো। মানে তখনকার গ্রামের মানুষরা বারোটা সাড়ে বারোটা একটায় রান্না চাপাতো, এই এত জোরে জোরে জাল দিয়ে তাড়াহুড়ো করে রান্না হয়ে যেত। তাড়িতে আর ঘুঁটে, গোবরের ঘুঁটে আর তাড়ি, দেখো কিরম জ্বলছে উনুনটা। এই যে টকটা চাপানো হচ্ছে, দেখো সর্ষের তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে গুড় দিয়ে দিয়েছি। কাঁচা গুড়টা না ইয়ে করে তেলে দিলে এটা ভাজা হয়ে যায়, এতে টকের টেস্টটা খুব ভালো হয়। তো গুড়টা আমার ফুটে উঠেছে, এইবার তেঁতুল গোলা জল দেবো।
ठीक है ना, स्टे अभी का कुछ फिक्स हुआ नहीं है, तो स्टे हम फोन करेंगे।
এই যে তেঁতুলগুলা জলটা দিয়ে দিয়েছি, আর কিরকম ফুটছে দেখো টকের এটা, মানে যত ফুটবে তত টক ভালো হবে খেতে।
आपका जैसे कन्वीनियंस होगा उस हिसाब से कर पाएंगे। तो ठीक है, नाइन्थ को हम देख लेते हैं, नाइन्थ को मतलब कितना टाइम है कि किस टाइम पे मतलब?
গুড় আর তেঁতুলগোলা জলে এটা ফুটুন টকটা ফুটছে। এরপর মূলো আর মাছগুলো দিয়ে দেবো।
ठीक है, ठीक है, नाइन्थ को हम बुक कर लेते हैं। ठीक है, नाइन्थ। और आपका लौटने का भी कुछ
এইবার মূলোগুলো দিয়ে দিলাম, আর এবার বড়ি দুটি দিয়ে দেবো।
क्या होता है, मतलब कौन सा पीछे लग दे पाए।
মাছগুলো একে একে দিয়ে দেবো। নুন দিয়ে দিচ্ছি এবার। টক রেডি। আর জালটাও দেবো না, এই দেখো জাল বার করে দিয়েছি।
ধোয়া।
কাপড়ে চান টান করে রান্নাগুলো করেছি আজকে। এগুলো আর আমরা মানে পরে এগুলো ধরতে পারবো না, এই কালকের জন্য একদম সাইড করে রেখে দেওয়া হবে। আর আজকে যদি বা কেউ খায়, মানে তার আগে নুন টেস্ট করা যাবে না, কেননা নবান্নের আমাদের কোনো রান্নায় নুন টেস্ট করতে নেই। তেল থেকেই শুরু করেছি সবজি বানাতে, তো এই এতক্ষণে আমার শেষ হলো। তো শাক ছিল অনেক, পুনকোর শাক, তো ওইগুলো বাছলাম, দিয়ে কাটলাম, তারপরে সবজি কেটে রাখলাম কালকের জন্যে। এই আমার কাটাকুটি শেষ হলো এতক্ষণে। দেখো এখানে পুনকোর শাক কেটেছি, এখানে বাঁধাকপি কেটেছি, আর এখানে আছে এই ভাজার জন্যে মূলো ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারির আলু, আরও ভাজাভুজি হবে, সাত রকম ভাজা হবে। ওইগুলো ওই আখ ভাজা, নারকেল ভাজা, ওইগুলো সব তো কালকে করা হবে। তো মোটামুটি এইগুলো কেটে রেখে দিলাম আজকে আপাতত।
বড়ি ভাজা, কুমড়ো ভাজা, আলুর পিঠে ভাজা।
সাত রকম ভাজা হবে। এগুলো আমার বাড়ির গাছে হয়েছিল, নিয়ে এসেছি। আখ ভাজাগুলো কেটে ছাড়িয়ে রেখে দেবে আজকে। ঠাকুরেরটা আজকে কাটা হবে না, কালকে ভাজারগুলো কেটে রাখা হবে। তো চলো এবার সন্ধেবেলা একটু চাটা খাওয়া হবে, তারপরে আবার রাতে রান্না আছে, রুটি হবে, তারপরে আর কি সবজি হবে দেখা যাক, তো ওইগুলো করতে হবে। তো চলো তাহলে ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে আজকের ভিডিওটা, তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কালকে তো নবান্ন আমাদের, তো কালকের জন্যে জমজমাট একটা ভিডিও হবে, তো তোমরা একটু অপেক্ষা করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।